Hello guys, welcome to my channel. তো আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো চলো, স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, স্নান করে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, ফুল জল দিয়ে দিয়েছি। তো চলো এখন আমি মাছ আছে, মাছগুলো ভাজবো। আর আজ বাড়িতে রান্না হবে না, কারণ হচ্ছে আজ কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো খেতে যাবো, রান্না আছে ওদের। তো সেই জন্য সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, শাড়িটা পরে, সুতি শাড়িটা পরে নিয়েছি। তো চলো, ঘরেতে মাছ ছিল, মানে মাছ এনেছিল, তো মাছটা ভেজে নেবো ঘরে শুধু। আর দেখতেই পাচ্ছ আমার বিছানা এখানে কি ইজির বিজির হয়ে আছে, মানে শীতকালের বিছানা ঠিক এরকমটাই হয়। তো যাই হোক, তো চলো এখন ঝটপট করে মাছটা ভেজে নিই। চলো আমি গ্যাসটা জেলে আগে মাছটা ভেজে নিই। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তো চলো তেলটা গরম হোক। আছে এই কটাই মাছ আছে, বেশি মাছ নেই, কারণ পুকুরে মাছ ধরানো হয়েছিল, এটা ভাগের মাছ, তো এই জন্য এই কটাই আছে। তো চলো আগে ভেজে নিই। এখানে তেল আমার গরম হয়ে গেছে, আর এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিই। আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এক এক করে মাছগুলো আমি তুলে নিয়েছি। তো বেশ কটা মাছ ছিল এই কটি, তো ভাজা হয়ে গেল আমার, দেখতে পেলে। দেখতে পেলো ওইদিকে আমার মাছ ভাজাটা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলো আমি মাথাটা ছাড়িয়ে নিই। তো এখন বাজে 11:30 বাজে যাচ্ছে, তো মাথাটা ছাড়িয়ে নিই, তারপর আমি রেডি হয়ে নিই। রেডি হওয়ার পর তোমাদের সামনে আবার আসবো। তো 12টার সময় তো আমি আবার লাইভ স্টার্ট করবো, 12টা বাইরেই যাচ্ছে। তো চলো ভিডিওটার সাথে থাকো। মাথা ফাথা ছাড়িয়ে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই সুতি শাড়িটা পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, যে ওখানে আবার দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি আমি। এদের রান্না চালটা।
বিয়া যখন আসে আমার কোনো চিন্তা।
তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আজকে, পুরো নাক দিয়ে জল আসছে, সেজন্য ঘরটার ভিতরে বসে নিয়ে বাইরেটাতেই বসলাম।
বাইরেটাতে রোদে বসে আছি, এত মানে ঠান্ডা লেগেছে কি বলবো।
হ্যাঁ। বলছে
তো চলো এখন আমি রোদেতেই বসে থাকি, ঘরের ভেতর পরে যাব।
টিফিন আনবার না তোর আছে। হ্যাঁ।
তো তারপরের দিনে মানে ব্লগটা করা হয়নি, আর আজকে ব্লগটা করছি। তো এই পর্যন্ত ব্লগটা, বেশি ব্লগটা বাড়াতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যারা প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।